ভারতের মুসলিমদের বিক্ষোভ এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর তীব্র আপত্তির মধ্যেই মঙ্গলবার থেকে দেশটিতে বিতর্কিত ওয়াকফ আইন কার্যকর হয়েছে। এরই মধ্যে ভারতের সুপ্রিম কোর্টে এ আইনের বৈধতা চ্যালেঞ্জ করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। গেল শনিবার ওয়াকফ সংশোধনী বিলে সম্মতি দেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর মাধ্যমে বিলটি আইনে পরিণত হয়। আইন মন্ত্রণালয়ের নোটিশে বলা হয়, ওয়াকফ সংশোধনী বিল 2025 এবং মুসলমান ওয়াকফ রহিতকরণ বিল 2025 দুটি বিলেই সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি। এদিকে ওয়াকফ আইন পাশ হওয়ার পরেই সুপ্রিম কোর্টে মামলা করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও মুসলিম সংগঠনগুলো। All India Muslim Personal Law Board জানিয়েছে, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দেশজুড়ে আন্দোলন শুরু করবে তারা। এরই মধ্যে পশ্চিমবঙ্গ সহ দেশটির বিভিন্ন রাজ্যে বিক্ষোভ করেছে দেশটির ইসলামপন্থীরা।